Creation of gold থেকে আমি মলি আজকে চলে এসেছি বেলেঘাটার MG Gold and Diamond Private লিমিটেডে। অ্যাড্রেসটা তোমরা সবাই জানো, তাও আরেকবার বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 1/2A/1A, Ramkrishna Naskar Lane, Beleghata, Kolkata 10, near 35 bus stand. তোমরা পেয়ে যাচ্ছ MG Gold and Diamond Private Limited. এখানে আমার প্রচুর ভিডিও তোমরা পেয়ে যাবে। এছাড়াও ওনাদের আরেকটা শোরুম আছে বাগুইহাটি হেলাবটতলাতে। দুটো শোরুমেই কিন্তু তোমরা সেম জিনিস, সেম অফার যদি কিছু থাকে সেটাও পেয়ে যাবে। আমার চ্যানেলের রেফারেন্সে এলে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ যদি তোমরা 2 গ্রামের উপরে পারচেস করো। আর তোমরা এখানে ওনারা বিভিন্ন অফার দিয়ে থাকেন, দুটো শোরুমেই একই অফার তোমরা পেয়ে যাবে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা এখানে আছে, একটাই নাম্বার আছে দুটো শোরুমে, যে কোনো একটাতেই তোমরা কন্ট্যাক্ট করলে ওই একটা নাম্বারেই তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো অনলাইন ডেলিভারির জন্য। সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তোমাদের অনেকের কোয়ারিজ ছিল রাজকোট শাঁখা কি এবং নর্মাল পাঁচ শাখা আর রাজকোট শাখার মধ্যে তফাতটা কি, কোনটা Hallmark হবে কি না, সমস্ত কিছু ক্ল্যারিফিকেশান করব আজকের ভিডিওতে, তাই পুরোটা দেখতে হবে। আর আজকে একটা সুন্দর প্যাকেজ দেখাবো রাজকোট শাখা পলার উপরে। তোমরা দেখেছো এর আগে প্যাকেজটা, কিন্তু নতুন একটা সংযোজন আছে, তার জন্য পুরো ভিডিওটাকে তোমাদেরকে স্কিপ না করে কিন্তু দেখতে হবে। চলো ভিডিওটা শুরু করি। আর আজকে আমি পুরো ডিটেলসটা তোমাদেরকে বলবো যে রাজকোট শাখা আর নর্মাল পাঁচ শাখার কি তফাৎ, অ্যাকচুয়ালি কী জিনিস, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো। ভিডিওটা শুরু করছি। এইটা হচ্ছে রাজকোট শাখা। তোমরা জানো এগুলো বেশ সরুর উপরে শাখাগুলো পেয়ে যাচ্ছ, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাখা মোটামুটি তোমরা এখানে পেয়ে যাবে 470 মিলি থেকে শুরু করছে পেয়ারে, 470 মিলি, 500 মিলি, 550 মিলি, ম্যাক্সিমাম 650 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছিলে। আজকে একটু চওড়া ডিজাইনেরও দেখাবো, তার আগে এই ডিজাইনটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই। এই শাখাগুলোর যদি তোমরা সিঙ্গেলে নিতে চাও, মানে এক পেয়ার শাখা যদি তোমরা নিতে চাও, তাহলে প্রাইস চলে আসছে 5500 থেকে 6500-র মধ্যে। এবার তোমাদের সাইজ অনুযায়ী তোমাদের কতটা ওয়েট আছে সেই আন্দাজে দামটা সেট হবে।
22 সাইজ থেকে 28 সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার বলি রাজকোট শাখা কী। তোমরা জানো গুজরাটের একটা জায়গার নাম হচ্ছে রাজকোট। অ্যাকচুয়ালি রাজকোট শাখা মানে আর কিছুই না, ওইখানে এই শাখাটা তৈরি হচ্ছে বা এই ডিজাইনটা তৈরি হচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে মেশিনারি ডিজাইন, মানে মেশিনে এই ডিজাইনগুলো তৈরি হচ্ছে, সমস্ত ওয়ার্কগুলো মেশিনে তৈরি হচ্ছে, তাই জন্যই এটা এতটা লাইট ওয়েটের হয়। এগুলো কিন্তু তোমরা Hallmark পেয়ে যাবে, 22 ক্যারেট Hallmark HUID code সমেত তোমরা পাবে।
এগুলো পাবে।
এটাই হচ্ছে রাজকোট শাখা এবং এটাই হচ্ছে নর্মাল শাখার থেকে ডিফারেন্স। তাও আমি আরেকবার বলে দিচ্ছি। দেখো এখানে আমি কিছু নর্মাল শাখাও তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি। দেখো নর্মাল 5 শাখাও আজকে আমি দেখাবো এবং ডিটেলসটা দেখাবো, এগুলোর প্রাইস তোমাদের সঙ্গে শেয়ার করব। নর্মাল শাখা এটাও 5 শাখার মধ্যেই দেখাচ্ছি। এগুলো হচ্ছে এখানকার মানে কলকাতার যে ওনাদের নিজস্ব যে স্বর্ণকার আছেন তাদের দিয়ে এগুলো তৈরি হয় এবং এগুলো প্রপার পুরো হাতে তৈরি হয়, ছিলার কাজ বা কিছু সমস্ত কিছু পুরো হাতে তৈরি হয়। আর রাজকোট শাখা হচ্ছে মেশিনে তৈরি হয়। এটাই হচ্ছে ডিফারেন্স, এছাড়া অন্য কোনো ডিফারেন্স নেই। এগুলো প্রত্যেকটা তোমরা 22 ক্যারেট হলমার্ক HUID code সমেত পাবে। যা ওজন আছে পরবর্তী সময় কোনো সময় চেঞ্জ করতে গেলে সেই ওজনের দামটাই তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে ডিফারেন্স। এবার আসছি একটা একটা করে প্রাইজে আমি চলে আসছি। রাজকোট শাখার এই সরু ডিজাইনগুলো তোমাদেরকে দামটা আমি শেয়ার করলাম। ৫,৫০০ থেকে ৬,৫০০-এর মধ্যে পেয়ারে প্রত্যেকটা ডিজাইন চলে আসছে। এখানে প্রচুর ডিজাইন আছে, আমি একবার তোমাদেরকে ক্যামেরাটা দেখাচ্ছি। দেখো এখানে প্রচুর ডিজাইন আছে।
হাতে সামনে লাগাইনি, পিছন দিকে লাগাই।
এছাড়াও ওনাদের আরও প্রচুর স্টক আছে, সমস্ত স্টক বার করে ভিডিও করা সম্ভব নয়, তাই তোমাদেরকে কিছু আইটেম জাস্ট দেখিয়ে দিচ্ছি। রাজকোট শাখার সঙ্গে একই জিনিস রাজকোট Pola পেয়ে যাবে, রাজকোট noya পেয়ে যাবে এবং রাজকোট socket churi পাবে। রাজকোট পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এগুলো সরুর উপরেই আছে। এগুলোও তাই তোমরা 500 মিলি, 550 মিলি, 600 মিলি এরকম ওয়েটের মধ্যে পেয়ে যাবে। 5000 থেকে 6000 পলার প্রাইস চলে আসছে পেয়ারে। 5000 থেকে 6000 পলার প্রাইস চলে আসছে পেয়ারে। socket churi, রাজকোটের socket churi একই ডিজাইন। এই যে ডিজাইনটা, এগুলো হচ্ছে মেশিনারি ডিজাইন। এই ডিজাইনটার মধ্যেই তোমরা socket churi পাচ্ছ, পাতটা খুলে আলাদা করে দেখে নিতে পারবে। এটার প্রাইস চলে আসছে 7000 থেকে 7500, একটু চওড়ার উপরে আছে, মোটামুটি 600-700 মিলির মধ্যে ওয়েট চলে আসছে। সাইজ বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে। 7000 থেকে 7500-র মধ্যে সকেট চুড়ির ডিজাইন চলে আসছে পেয়ারে। এগুলো sakha, Pola, socket churi, এগুলো আমি পেয়ারে তোমাদেরকে প্রাইসটা শেয়ার করছি। রাজকোট নোয়াও তোমরা পেয়ে যাচ্ছ। এই নোয়াগুলো তোমরা পেয়ে যাবে 3000 থেকে 3500 সিঙ্গেল পিসে। এক পিসের দাম চলে আসছে 3000 থেকে 3500। 3000 থেকে 3500-এর মধ্যে সিঙ্গেল পিসের নোয়া তোমরা পেয়ে যাচ্ছ।
কোথায় থাকবে বলেছো কোথায় থাকবে?
প্রত্যেকের সাইজ অনুযায়ী পেয়ে যাবে। ডিজাইনগুলো ভীষণই সুন্দর। আচ্ছা, তোমাদের আর একটা কোয়ারিজ থাকে, রাজকোট শাঁখা পলা নোয়া এগুলো তোমরা ডেলি ইউজ করতে পারবে কিনা। দেখো, যেহেতু এগুলো ভীষণ লাইট ওয়েট, ডেলি ইউজ না করাই বেটার। আমার মতে ডেলি ইউজ না করাই বেটার। কোথাও গেলে কোনো অকেশন পারপাস বা হয়তো কোনো সময় ইচ্ছা হলো পরলে ঠিক আছে, বা গিফটিং পারপাসে দিতে পারো। ডেলি ইউজ করলে এমনি কিছুই হবে না, জিনিসটা তাড়াতাড়ি ক্ষয়ে যাবে। তাই এবার যে প্যাকেজটার কথা আমি বলছিলাম, সেই প্যাকেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা জানো এখানে পেয়ে যাচ্ছিলে শাখা পলা, socket churi, এক পেয়ার, এক পিস নোয়া। এই পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছিলে 20,000 থেকে 22,000-এর মধ্যে। এটা এখানে অনেক দিন ধরে এই অফারটা চলছিল, অনেক দিন ধরে চলছিল, এবং তার সঙ্গে একটা সিলভার মেমেন্টো গিফট পেয়ে যাচ্ছিলে যদি তোমরা এই পুরো প্যাকেজটা নাও। এখন এই প্যাকেজটার মধ্যে একই প্রাইসে তোমরা আরেকটা জিনিস পাচ্ছ, সেটা হচ্ছে শাখা পলা নোয়া, socket churi আর একটা এই ধরনের পলার রিং। এটা পুরো প্যাকেজটা নিলে এই সিলভার মেমেন্টোটা পেয়ে যাবে এবং পুরো প্যাকেজটার দাম কিন্তু ওই প্রাইসেই চলে আসছে, মানে 20,000 থেকে 22,000-এর মধ্যে ফুল প্যাকেজটা কিন্তু চলে আসছে। এর জন্য এক্সট্রা কিন্তু তোমাদের কোনো যে এক্সট্রা পলার দাম ঠাম সেটা না, এই প্যাকেজের মধ্যেই পলার রিংটা চলে আসছে। পলার রিংটা এই প্যাকেজটার মধ্যেই চলে আসছে। ভীষণ সুন্দর রিংয়ের ডিজাইনগুলোও ভীষণ সুন্দর। আমি কিছু কিছু রিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তার সঙ্গে এই সিলভার মেমেন্টোটা পাচ্ছ। এটা কিন্তু এখানে নতুন সংযোজন পলার রিংটা এই প্যাকেজটার মধ্যেই, এবং প্রাইস কিন্তু সেম থাকছে 20 থেকে 22,000-এর মধ্যে তোমরা এই ফুল প্যাকেজটা উইথ সিলভার মেমেন্টো গিফট পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা ভীষণই সুন্দর। পলার রিংয়ের আমি কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডিজাইনগুলোই তোমরা এই প্যাকেজের মধ্যে পাবে। এছাড়া পলার রিং যদি তোমরা আলাদা করে নিতে চাও তার কিন্তু আলাদা প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে। এখানে এই ডিজাইনগুলোই তোমরা এই প্যাকেজের মধ্যে পাবে। এই রিংগুলো, এই ডিজাইনগুলো তোমরা এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবে।
এগুলো হয়ে গেছে
যে কোনো একটা ডিজাইন তোমরা এই প্যাকেজটার মধ্যে তোমাদের সাইজ মতো তোমরা পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। এবার তোমাদের সঙ্গে আমি দেখাবো রাজকোট শাখার কিছু চওড়া কালেকশন নতুন যেটা এসছে, আর কিছু চওড়া পলার কালেকশন।
সব ইয়াং আছে।
করলাম, তুই ওসব কথা বললে এই জন্য তোকে
দেখে নাও। এটার সঙ্গে সিলভার মেমেন্টোটাও গিফট পেয়ে যাচ্ছ।
শর্ট করে একবার একটা শর্ট করে নিই,
না ভুলিনি, মাথাতে আছে সেই কথাটা, সেই কথাগুলো মাথাতে আছে।
একটা শর্ট করে নিই।
এই জিনিসটা পাচ্ছ।
কি? হুম।
রাজকোটের এই চওড়া শাখাগুলো দেখো, এগুলোর মোটামুটি ওয়েট পড়ছে 1.01 মিলি, 1.01 মিলি করে।
হ্যাঁ, তাহলে মিথ্যে কথা বলিস
এগুলো মোটামুটি 1 গ্রাম এগুলোর ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে।
মিথ্যে কথা বলিস না।
দেখো এগুলোরও প্রচুর স্টক আছে। এগুলোর প্রাইস চলে আসছে 11,000 থেকে 12,000-এর মধ্যে। এগুলোর প্রাইস চলে আসছে 11,000 থেকে 12,000-এর মধ্যে। এগুলোর প্রাইস চলে আসছে 11,000 থেকে 12,000-এর মধ্যে পেয়ারে। ডিজাইনগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। এটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছ, চওড়ার উপরে এই কালেকশনগুলো নতুন এসছে। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
বাকি আছে, বাকি আছে।
দেখো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখো আরও কিছু তোমাদের ডিজাইন দেখিয়ে দিলাম। এগুলো চওড়ার মধ্যে আছে, এগুলো মোটামুটি 1 গ্রাম, 1 গ্রাম 20 মিলি, 10 মিলি এরকম ওয়েট পড়ছে। এগুলোর প্রাইস চলে আসছে 11,000 থেকে 12,000 পেয়ার।
রেখেছি আমি।
এবার দেখো চওড়া রাজকোট পলার ডিজাইন দেখাচ্ছি। এগুলোও তোমাদের ওয়েট পড়ে যাচ্ছে
গেছে।
900 মিলি, 900 মিলি 1 গ্রামের মধ্যে এগুলোর ওয়েট চলে আসছে। এগুলোরও প্রাইস চলে আসছে 9,000 থেকে 10,000-এর মধ্যে, 9,000 থেকে 10,000-এর মধ্যে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে, আর প্রচুর স্টক আছে। দেখো ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই চওড়া ডিজাইনটা তোমরা যদি পেয়ারে নিতে যাও তোমাদের মোটামুটি 20-22 হাজার না, 20-22 হাজারের মধ্যে তোমাদের চলে আসছে পেয়ারে, যেহেতু এগুলো চওড়া আছে। এবার ওয়েট আন্দাজে, প্রাইস আন্দাজে এবং সাইজ আন্দাজে তোমাদের দামটা সেট হবে। অ্যাকিউরেট দামটা তোমরা শপে এলে নিজেদের সাইজ মতো যে ডিজাইনটা নিচ্ছ সেই ডিজাইনটা অনুযায়ী তোমরা দামটা জেনে নিতে পারবে। এবার দেখাচ্ছি নর্মাল যে পাঁচ শাখাগুলো আমরা দেখি সেই পাঁচ শাখার একটা কালেকশান। এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.020 গ্রাম, 3.020 গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে।
25,300 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। 2.630 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো পাতের উপরেই আজকে কালেকশানগুলো দেখাচ্ছি। এটার প্রাইস চলে আসছে 22,200 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.860 গ্রাম, 2.860 গ্রাম।
কি করতে হবে বলে দিয়েছে?
ডিজাইনটা দেখো, ছিলার ওয়ার্ক আছে, ভীষণ সুন্দর কালেকশান। এগুলো কিন্তু হাতে তৈরি একদম। 22 ক্যারেট হলমার্কের মধ্যেই এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
24,000,
24,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.050 গ্রাম, 3.050 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
25,500,
25,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 4.180 গ্রাম, 4.180 গ্রাম।
34,400,
34,400 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশানটা দেখো, 3 গ্রাম 820 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 3 গ্রাম 820 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
31,600।
31,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। কাজগুলো দেখো, প্রত্যেকটা ডিজাইনের কাজ কিন্তু সম্পূর্ণ আলাদা। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.890 গ্রাম, 1.890 গ্রামের মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। এইগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, পাঁচ শাখা যেহেতু, এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে। এটার প্রাইস চলে আসছে 16,300 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 770 মিলি, 2 গ্রাম 770 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 2.770 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে আসছে 23,300 টাকা অ্যাপ্রক্সিমেট। নেক্সট ডিজাইনটা দেখো, 1 গ্রাম 300 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। প্রত্যেকটা পাঁচ শাখার কালেকশন দেখাচ্ছি, এছাড়াও কিন্তু এখানে তোমরা ডিজাইনার শাখাও পেয়ে যাবে। যেহেতু আজকে আমি রাজকোট আর নর্মাল পাঁচ শাখার একটা তোমাদের যে কোয়েশ্চেন ছিল সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম, তাই আজকে সব পাঁচ শাখার কালেকশন দেখাচ্ছি। এটার প্রাইস চলে আসছে 11,600 টাকা অ্যাপ্রক্সিমেট।
ওদিকে দেখে দাও তো, কাজ আছে।
নেক্সট ডিজাইনটা দেখো, 2 গ্রাম 490 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
বলো খেতে যাচ্ছি, কাউন্টারে আসছি।
2 গ্রাম 490 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 2.490 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পাতের উপরে খুব সুন্দর একটা কাজ আছে, শাখার কাটিংটাও ভীষণই সুন্দর।
21,000।
21,000 approximate এটার প্রাইস চলে আসছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 2.520 গ্রাম, 2.520 গ্রাম।
21,300।
21,300 টাকা অ্যাপ্রক্সিমেট এই ডিজাইনটার প্রাইস চলে আসছে। নেক্সট যে পাতের শাখাটা দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে 2.690 গ্রাম, 2.690 গ্রাম।
22,650।
22,650 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে আজকের ডেটে। এটা একটা বেশ সরুর মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, ওয়েট পড়ছে 1.280 গ্রাম, 1.280 গ্রাম। এগুলো কিন্তু 22 ক্যারেট Hallmark ডিজাইন পেয়ে যাচ্ছ, প্রত্যেকটা HUID code সমেত পাবে।
11,500।
11,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটা বেশ সুন্দর পাতের মধ্যেই একটা ডিজাইনার পাত, মানে কলকা কলকা করে ডিজাইনটা গেছে। এটার ওয়েট পড়ছে 2.040 গ্রাম, 2.040 গ্রাম।
17,500।
17,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। এরকম আরও কালেকশান পেয়ে যাবে, তার জন্য অবশ্যই শপে ভিজিট করো, অনলাইন অর্ডারও দিতে পারো। এবার কিছু পলার আইটেম দেখো, 5.500 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। পলার একটা পাত পলার একটা ডিজাইন, বেশ চওড়ার উপরে ডিজাইনটা আছে, আর কাজটা জাস্ট দেখো বেশ অন্যরকম একটা কালেকশন, হাতে পরলে ভীষণ সুন্দর লাগবে। প্রাইস চলে আসছে
44,000।
44,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে, 44,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে।
কোন অ্যাড্রেসটা?
এই ডিজাইনটা দেখো, 2.090 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 17,100 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে আসছে। নেক্সট কালেকশানটা দেখো, এটাও বেশ চওড়ার উপরে একটা পাত কালেকশান, পাত পলার একটা কালেকশান দেখাচ্ছি। 3.160 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে, 3.160 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
25,550।
25,550 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। আজকের এই কালেকশানটা শুধুমাত্র পাত পলা পাত শাখার উপরেই আমি দেখানোর চেষ্টা করছি, এছাড়াও তোমরা ডিজাইনার পলা ডিজাইনার শাখার কালেকশান কিন্তু এখানে পেয়ে যাবে। ডিজাইনটা দেখো, বেশ সুন্দর একটা কালেকশান আছে, হাফ হাফ পোর্শনে পাতের কাজটা গেছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে 5.010 গ্রাম, 5.010 গ্রাম।
40,200।
40,200 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.330 গ্রাম, 2.330 গ্রাম, 2.330 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
19,000 টাকা।
19,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। নেক্সট এই পাতটা দেখো, এটারও কাজটা একদম অন্যরকম, বেশ চওড়ার উপরে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 6.600 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
52,800।
52,800 approximate price চলে আসছে, 52,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও কিন্তু হাফ হাফ পোর্শনে পাতের কাজটা গেছে। এটার ওয়েট পড়ছে 6.400 গ্রাম, 6.400 গ্রাম।
51,200।
51,000, 51,200 approximate price চলে আসছে, 51,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। একটা কঙ্কন শেপের একটা পলার কালেকশন দেখাচ্ছি পাতের উপরেই। এটার ওয়েট পড়ছে 2.330 গ্রাম, 2.330 গ্রাম,
19,000।
19,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। কঙ্কন শেপের আর একটা পলার ডিজাইন দেখাচ্ছি, এটার বেসটা গেছে মেরুনের উপরে, 2.240 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, 2.240 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
18,300।
18,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে আসছে। আশা করছি তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার হয়েছে। যদি এরপরেও কিছু ডাউটস থাকে অবশ্যই শপের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। আর এই যে অফারটা তোমরা একটা পেয়ে যাচ্ছ, রাজকোট শাঁখা পলা, socket churi, noya আর একটা রিং, পলার রিংয়ের সঙ্গে একটা সিলভার মেমেন্টো ফ্রি। এইটার ফুল প্যাকেজটার প্রাইস চলে আসছে 20,000 থেকে 22,000 টাকার মধ্যে। এটা কিন্তু সরু শাখা পলাটার ক্ষেত্রে, মানে যেটা 1 গ্রামের উপরে যে শাখাগুলো এসছে সেগুলো কিন্তু এই অফারটা পাচ্ছ না, কারণ সেক্ষেত্রে দামটা বেশি হবে। যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, 1/2A/1A, Ramkrishna Naskar lane, Beleghata, Kolkata 10-এর MG gold and diamond private limited. দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও।